হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে আমরা দেখব যে নোয়াখালী সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫, বিজ্ঞপ্তির তারিখ ৯/১০/২০২৫। তো এখানে নোয়াখালী সিভিল সার্জনে নিয়োগ দেওয়া হবে ১২৭ জন, পরিসংখ্যানবিদ নেবে ৬ জন আর স্বাস্থ্য সহকারী নেবে ১২১ জন। দুইটা পদই আপনারা ১৫০ টাকা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো পরিসংখ্যানবিদ পদের জন্য আপনাকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অনার্স পাস হতে হবে আর স্বাস্থ্য সহকারী পদে এইচএসসি পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। তবে আপনার জেলা হতে হবে নোয়াখালী, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। স্বাস্থ্য সহকারীর পদ হচ্ছে ১২১টি, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা ১৬ গ্রেডের। তো এখানে যারা আবেদন করতে চান অনলাইনে এই csnoakhali.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদনটি করে নিতে পারবেন। যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন অনেক সময় ব্যয় হয়, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদনটি করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে আর কিছু শর্ত আছে, শর্তগুলো আমরা দেখে নিচ্ছি। যে এখানে হচ্ছে গত সার্কুলারে মানে ২০২৪ সালে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার দরকার নেই, দুটো একসাথেই পরীক্ষা হবে। আবেদনকারীর বয়স হতে হবে ১৮ থেকে ৩২, ১৮ বছরের কম বা ৩২ বছরের বেশি হলে আপনি আবেদনটি করতে পারবেন না। আর আপনার বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার এসএসসি সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন দিয়ে বয়স হিসাব করা হবে। তারপরে এখানে সর্বশেষ যে বিধিবিধান আছে, নিয়োগ বিধিমালা, সেটা অনুসরণ করা হবে। আর আপনি যদি কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাদের এনওসি নিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং ভাইবা পরীক্ষার সময় এনওসির মূল কপি অবশ্যই জমা দিতে হবে। আর আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামীর ঠিকানা যদি নোয়াখালী হয় তাহলে আপনিও আবেদন করতে পারবেন স্বামীর ঠিকানা দিয়ে। আরেকটা কথা এখানে দেওয়া আছে যে স্বাস্থ্য সহকারী পদের জন্য পুরাতন ওয়ার্ড নাম্বার লিখতে হবে, বর্তমান ওয়ার্ড নাম্বার না। বর্তমানে হচ্ছে ৯টি ওয়ার্ড, যেটা আগে ছিল ৩টি ওয়ার্ড, তো সেই হিসাব করে পুরাতন ওয়ার্ডের নং এখানে দিতে হবে। তারপর হচ্ছে একজন প্রার্থী যে কোনো, তারপর হচ্ছে নোয়াখালী পৌরসভার কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না স্বাস্থ্য সহকারী পদে। যাদের বাড়ি নোয়াখালী পৌরসভার এরিয়ায় আছে তারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন না, তারা পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে পারবেন। মোট কথা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদে ইউনিয়ন ছাড়া কেউ আবেদন করতে পারবেন না। আর কোন ইউনিয়নে কতজন নিয়োগ দিবে সেটা এই ওয়েবসাইটে দেওয়া আছে, সেটা ওখান থেকে দেখে নেবেন বা আমাদের পরের পর্বটা দেখতে পারেন, ওইখানে আমরা দেখিয়ে দিব যে নোয়াখালী সিভিল সার্জনে কোন ওয়ার্ড থেকে কতজন লোক নেবে। তারপর হচ্ছে আপনাকে অবশ্যই নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর আপনি যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন দুইটা থেকে। আর এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদনটি করতে পারেন। আবেদন শুরু হয়েছে 13 তারিখ থেকে 13/10/2025। আবেদনের শেষ তারিখ হচ্ছে 2 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। আবেদনের জন্য ছবি হবে 300 × 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল। এটা কিভাবে করতে হয় সেটাও চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। তারপরে পরীক্ষার ফি এখানে দেওয়া আছে যে 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এটি আমাদের কাছ থেকে 150 টাকা আবেদনটি করতে পারবেন। তা আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আরও কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টে এটা রিপ্লাই দেওয়া হবে। তো এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে যে মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র দিতে হবে, যে সকল শিক্ষাগত সার্টিফিকেট, মূল সার্টিফিকেট, ঠিক আছে, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সার্টিফিকেট, তারপর হচ্ছে এনওসি থাকলে এনওসি, কম্পিউটার কোর্স থাকলে সেটার সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার নিজ ঠিকানা, স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, 3 কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, কোটা থাকলে কোটার কাগজপত্র, আদিবাসী হলে তার সার্টিফিকেট, শারীরিক প্রতিবন্ধী হলে সেটারও সার্টিফিকেট, এতিম হলে সেটারও সার্টিফিকেট লাগবে, তারপর হচ্ছে তৃতীয় লিঙ্গের হলে সেটারও সার্টিফিকেট লাগবে, বিভাগীয় প্রার্থী হলে সেটারও সার্টিফিকেট লাগবে, আবেদন কপি বা প্রবেশপত্র এগুলা রঙিন প্রিন্ট থাকতে হবে। তার হচ্ছে পরীক্ষার জন্য কোনো টিএ দিয়ে ভাতা দেওয়া হবে না। এই শর্ত মেনে যদি আবেদন করতে চান আবেদনটি করে নিতে পারেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।